অঙ্কটাতে বলা হয়েছে যে একটি বিমান থেকে প্যারাশুট ফেলা হলো, 10 সেকেন্ড পর প্যারাশুটটি খুললো এবং 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দনে নিচে নামতে থাকলো। যদি প্যারাশুটটি 2.495 কিলোমিটার উচ্চতা থেকে পড়ে এবং জি সমান 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়, তবে কত বেগে সেটি ভূমি স্পর্শ করবে? তাহলে অঙ্কটা করার সময় আমরা কি করবো, একটা ডায়াগ্রাম অবশ্যই প্রথমে আঁকার চেষ্টা করবো। কি বলেছে যে একটি বিমান থেকে একটা প্যারাশুট ফেলা, ধরো এখান থেকে প্যারাশুটটা ফেলা হচ্ছে, প্রথম 10 সেকেন্ড পর যেহেতু প্যারাশুটটি খুলেছে, তার মানে প্রথম যে 10 সেকেন্ড সেই সময় কি হচ্ছে, প্যারাশুটটা ফ্রি ফল হয়েছে, মানে অভিকর্ষ বলের প্রভাব এখানে প্যারাশুটটা নিচে নেমেছে, তাই না, 10 সেকেন্ড সময়। তার মানে এখানে কোন ত্বরণটা কাজ করবে, অভিকর্ষ ত্বরণে কাজ করবে। 10 জি সমান 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার দেওয়া আছে, ঠিক আছে। তারপরে কি হচ্ছে, তারপরে 10 সেকেন্ড পর প্যারাশুট যখন খুলে যায় তখন তার মধ্যে একটা মন্দন কাজ করে, আর যে মন্দনের জন্য ওর মধ্যে একটা যে মন্দনটা কত মিটার পার সেকেন্ড স্কোয়ার দেওয়া আছে, ঠিক আছে, মন্দনের মানটা দেওয়া আছে এইদিকে, এ সমান 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, যেহেতু মন্দন তাই জন্য মাইনাস, ঠিক আছে। যদি প্যারাশুটটি 2.495 কিলোমিটার উচ্চতা থেকে পড়ে, তার মানে প্যারাশুটটা যে উচ্চতা থেকে পড়েছে টোটাল সেটা হচ্ছে 2.495 কিলোমিটার, তবে কত বেগে সেটি ভূমি স্পর্শ করবে? তার মানে এই যখন ভূমি স্পর্শ করবে তখন তার বেগ কত হবে, সেই বেগটা আমার কাছে চেয়েছে, ঠিক আছে। এই ধরনের অঙ্ক করার সময় ব্যাক ক্যালকুলেশন মেথডটাই সব থেকে বেশি কার্যকরী মনে হয়। যেমন ধরো যে আমাকে এই বেগটা বের করতে হবে, তাই না? তো আমি যদি গতির সমীকরণগুলো লক্ষ্য করি, যে গতির সমীকরণগুলো কি কি ছিল, এক হচ্ছে ভি সমান you plus at, V square সমান u square plus 2as এবং এস সমান ut plus half of at square. মূলত এই তিনটেরই প্রয়োজন হবে, কারণ এনতম সেকেন্ড তো এখানে কোনো বলা হয়নি, ঠিক আছে। তাহলে এই তিনটে সমীকরণ যদি আমি লক্ষ্য করি, তাহলে আমি চাইছি অন্তিম বেগ বের করতে। এই যে অন্তিম বেগ বের করার দুটো ইকুয়েশন আছে, তাহলে এই দুটোর মধ্যেই আমি কোনো একটা পাবো। তো দুটোতেই দেখছি আমরা কি ইউ আছে, ইউ মানে প্রাথমিক বেগ। তো আমি যদি এইটুকু গতির কথা কল্পনা করি, তার মানে আমাকে এইখানে কতটা বেগ হচ্ছে, ধরো এটার নাম আমি দিচ্ছি V1, ঠিক আছে। ওর প্রাথমিক বেগ এখানে কত ছিল, you equal to 0, ঠিক আছে। এখানে ওর ত্বরণ ছিল জি, আর এখানে ত্বরণ হয়ে গেছে, ত্বরণ তো নেই, মন্দন হয়ে গেছে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে এটা একটা গতি এবং এইটা একটা গতি। তো এই গতিটা থেকে যদি আমি ওই অন্তিম বেগের মান বের করতে চাই, তাহলে আমাকে প্রাথমিক বেগের মান অবশ্যই লাগছে, মন্দনের মান তো দেওয়াই আছে, আর সরণ, তাই না? আর হয় সরণ নয়তো টাইম।
আমাকে জানতে হবে। টাইম তো দেওয়া নেই, কিন্তু আমাকে বলে দিয়েছে টোটালটা ডিস্টেন্সটা দিয়ে দিয়েছে। তার মানে আমি এটা থেকে এই অংশটা যদি বাদ দিই তাহলে আমি এই অংশটা সরণটা আমি এসটা এখান থেকে বের করতে পারি, ঠিক আছে। তার মানে এই যে ইউ, প্রাথমিক বেগকে আমরা ইউ বলি সাধারণত, ইউ, ঠিক আছে, ত্বরণ বা মন্দন যাই হোক, সরণ আর ভি, এই চারটে জিনিসকে নিয়ে এই সমীকরণটা তৈরি হয়েছে। এবং এই সমীকরণটা কাজে লাগিয়ে আমরা কি করতে পারি, এর অন্তিম ভূমি স্পর্শ করার সময় যে বেগ, সেই বেগটা নির্ণয় করতে পারি। তো আমাকে তাহলে কি কি বের করতে হচ্ছে, এক হচ্ছে এই, তাই না, এই বিন্দুতে ওর বেগটা কত ছিল, এবং এই বাকি যে 10 সেকেন্ড পর ও কতটা পথ নেমেছে সেটা আমাকে বের করতে হচ্ছে। তো এই দুটো জিনিস আমি বের করতে কোথায় পারবো, এই অংশটাকে কি পারবো, তাই না। তো এখানে কি কি দেওয়া আছে দেখো, এখানে প্রাথমিক বেগ দেওয়া আছে ইউ, ত্বরণ দেওয়া আছে জি, তাই না, আর টাইম দেওয়া আছে টি। তাহলে আমি যদি অন্তিম বেগটা বের করতে চাই এই গতির ক্ষেত্রে, প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে যদি আমি অন্তিম বেগটা বের করতে চাই তাহলে দুটো সমীকরণই ব্যবহার করা যায়, তাই না। এখানে U R A R T তিনটে দেওয়া আছে, দেখো ইউ এ এ ত্বরণ, তাই না, আর টি তিনটেই দেওয়া আছে। তার মানে এই সমীকরণটা ব্যবহার করে আমি এই অন্তিম বেগটা পেতে পারি। আচ্ছা, তো দেখা যাক, এটা 1 নম্বর, তাহলে 1 থেকে V1 নাম দিচ্ছি অন্তিম বেগ, তাই তো। অন্তিম বেগ তাহলে কত, ইউ, প্রাথমিক বেগ হচ্ছে 0, ত্বরণের মান কত 10, আর টাইম কতটা 10 সেকেন্ড, তার মানে V1 এর মান হচ্ছে 100 মিটার পার সেকেন্ড। তার মানে আমরা এটা পেয়ে গেলাম 100 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এরপর কি চাই, এই এসটা বের করতে গেলে আমাকে এখানকার এস কতটা হয়েছে, কতটা সরণ হয়েছে এখানে, সেটা বের করতে হবে। তাহলে আমরা কি করবো, এই সমীকরণটা থেকে সেটা করার চেষ্টা করবো। অতএব এস সমান সমান, হ্যাঁ এটা নাম দিয়ে দিই, এ এটা হচ্ছে বি পয়েন্ট আর এটা হচ্ছে সি পয়েন্ট, ঠিক আছে। তাহলে এস সমান সমান এ বি, বি সমান সমান কত, ইউটি, ইউ তো 0, টাইম 10 সেকেন্ড ধরে পড়েছে, হাফ অফ এ কত, এখানে এ এর মান 10 এবং টি স্কোয়ার মানে 10 এর স্কোয়ার, তার মানে কত আসছে, এটা 0, 10 আর এটা হচ্ছে 100, 10 আর 100 গুণ করলে 1000 কে 2 দিয়ে ভাগ করলে 500, ঠিক আছে। তার মানে এবি যে দূরত্বটা, ত্বরণটা, সেটা হচ্ছে 500 মিটার। কিন্তু আমার লাগবে কোনটা, এইটা, তার মানে বিসি। তো যেহেতু এ বিসি সমান আমরা কি করে বের করবো, বিসি সমান সমান যদি আমি পুরো এসি থেকে এবি বাদ দিয়ে দিই তাহলে বিসি পাবো। এসি থেকে এবি বাদ দিই, এসির মান কত দেওয়া আছে 2.495 কিলোমিটার, এটা মিটারে আছে, তাহলে এটাকে আমরা কি করবো মিটারে করে দিই, এটা 1000 দিয়ে গুণ করলে এটা মিটার হবে 2495 মিটার, তাই না? এটা যদি মিটারে করা হয় 2495 মিটার হবে।
মাইনাস 500, তাহলে কত দাঁড়াবে? এটা হয়ে যাবে 1995 অফ মিটার। ঠিক আছে, তাহলে আমি এই এসটাও পেয়ে গেলাম 1995 মিটার। তো আমি এখানে তাহলে কি কি পেলাম? এটা প্রাথমিক বেগ, মন্দন, এস এবং অন্তিম বেগটা আমাকে বের করতে হবে। তো এই যে চারটা জিনিস ইউ, এ, এস এবং ভি, চারটা জিনিস আবার কোথায় আছে? এই সমীকরণটাতে আছে। প্রথমেই বলেছিলাম যে এই সমীকরণটাকে ব্যবহার করবো, তাহলে করি। কি আছে? ভি স্কোয়ার সমান U square plus 2as, or V square, U কত এখানে? ইউ হচ্ছে এটা ভি ওয়ান এর মানটা, তাই না? তার মানে ভি ওয়ান স্কোয়ার, যেহেতু মন্দন তাই জন্য -2 into A into S, ঠিক আছে? এস মানে কত এখানে? এস হচ্ছে বিসি, লিখে দিলাম, ঠিক আছে? তাহলে এটা কত আসছে? ভি ওয়ান এর মান হচ্ছে 100, তার মানে এটা হচ্ছে 100 এর স্কোয়ার মাইনাস 2 গুণিত এ, এ এখানে কত কাজ করছে? 2.5 metre per second square, 2.5। আর বিসি এর মান আমরা পেয়েছি 1995, 1995, ঠিক আছে? তাহলে এটা করলে কত হচ্ছে? এটা হচ্ছে 1 2 3 4 মাইনাস 2 আর 2.5 গুণ করলে 5 হয়, সেই 5কে এটা দিয়ে গুণ করছি, 5 5 25 থেকে 2, 5 নং 45 আর 2 47, হাতে থাকে 4, 5 নং 45 আর 4 49 আর 9, হাত থেকে 4, 5 1 5 আর 4 9, এটা বিয়োগ করলে কত হবে? 25, তাই তো? তাহলে ভি সমান সমান কি হয়ে যাবে? √25, এখানে হচ্ছে 5 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এই হচ্ছে আমাদের উত্তর।